মাঝ সমুদ্রে ব্রিটেনের জাহাজকে নিশানা হুতিদের। ভারতীয় নৌসেনার সাহসিকতায় রক্ষা পেল ব্রিটিশ বাণিজ্য তরী। মাঝ সমুদ্রে টানা 6 ঘন্টা নৌসেনার 10 হিরোর লড়াইয়ের পর অবশেষে নিয়ন্ত্রণে জাহাজের আগুন। জাহাজের সমস্ত যাত্রীদের প্রাণ বাঁচানোর জন্য ভারতীয় নৌসেনাকে ধন্যবাদ জানিয়েছে ব্রিটিশ পণ্যবাহী জাহাজের ক্যাপ্টেন।
গত বেশ কিছুদিন ধরেই সমুদ্রপথে আমেরিকা, ব্রিটেন সহ পাশ্চাত্য একাধিক দেশের জাহাজকে নিশানা করছে হুতিরা, যার জেরে ব্যাপক সংকটে আন্তর্জাতিক বাণিজ্য। সম্প্রতি এডেন উপসাগরে ব্রিটিশ বাণিজ্য তরীতে মিসাইল হামলা চালায় হুতিরা। দাউ দাউ করে জ্বলে উঠে জাহাজটি। সেখানে থাকা যাত্রীদের জীবন্ত দগ্ধ হওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়। এদিকে এডেন উপসাগরে ক্ষেপণাস্ত্র ধ্বংসকারী আইএনএস বিশাখাপত্তনম মোতায়েন করা হয়েছিল। প্রাণে বাঁচতে ভারতীয় যুদ্ধ জাহাজের কাছে সহায়তা চায় ব্রিটিশ জাহাজের ক্যাপ্টেন। এরপরই আগুন নেভাতে ঝাঁপিয়ে পড়ে নৌসেনার বিশেষ দল। জানা গেছে, মাঝ সমুদ্রে জাহাজের আগুন নেভাতে টানা 6 ঘন্টা লড়াই চালান 10 বীর জওয়ান। তাদের চেষ্টাতে রক্ষা পান জাহাজের যাত্রীরা। ভারতীয় নৌসেনাকে ধন্যবাদ জানিয়ে বাণিজ্য তরীর ক্যাপ্টেন অভিলাষ রাওয়াত এক হ্যান্ডেলে লিখেছেন, বাঁচার সমস্ত আশা ছেড়ে দিয়েছিলাম, ঠিক সেই সময় আমাদের বাঁচাতে এগিয়ে আসে ভারতীয় নৌসেনার আইএনএস বিশাখাপত্তনম। নৌসেনার অগ্নি নির্বাপন বিশেষজ্ঞদের কর্মী, ওদের জন্যই প্রাণ বাঁচল। ভারতীয় নৌসেনাকে ধন্যবাদ। বিবৃতি দিয়ে ভারতীয় নৌসেনা জানিয়েছেন, 6 ঘন্টার লড়াইয়ে জাহাজের আগুন নিয়ন্ত্রণে এসেছে। বিপদ এড়াতে জাহাজটিকে কড়া নজরে রেখেছেন বিশেষজ্ঞরা। Bureau report, news Vanguard.